শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। এখন ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। মাম্মাম প্রত্যেক দিনের মতো আজকেও ওর বাপের গাড়িতে উঠেছিল, আর ওই যে রাস্তার সামনে দাঁড়ায় এইভাবেই কিন্তু প্রত্যেক দিন নিয়ে আসতে হয়। তো প্রত্যেক দিন কিন্তু আমার শ্বশুর মশাই সেই সঙ্গে না হলে আমার শাশুড়ি মা নিয়ে আসে, আজকে আমি কিন্তু নিয়ে আসলাম। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম খাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, আজকে করব কালকে করব করে হচ্ছিলই না। তো এদিকে আজকে এই যে পরিষ্কার করা শুরু করে দিয়েছি। প্রথমে কিন্তু খাটটা আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন এই যে নারকেল তেল দিয়ে খাটের যে ডিজাইনগুলো রয়েছে এখন এইভাবে আঙুলের ডগা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। প্রচণ্ড পরিমাণে ধুলো আটকায়। আর একটা বিশেষ কথা হচ্ছে দোতলায় কাজবাজ হচ্ছে, ওই জন্যই কিন্তু ধুলোর পরিমাণটা একটু বেশি হয়েছে ঘরগুলোতে। তো সকালের দিকেই কিন্তু ঘরটা পরিষ্কার করতে এসেছি। এদিকে খাটটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটাও একটু গুছিয়ে নেব। তো সকালে রান্নাবান্না হয়ে গেছে, ওই জন্যই কিন্তু এই কাজে নেমে পড়েছি। রান্নাবান্নাটা না হলে কিন্তু একটা টেনশানই থাকে। আর সকালের দিকে কিন্তু আমি বেশিরভাগ কাজকর্মগুলো করে থাকি। তো এদিকে দেখো মাম্মামও আমার কাছে রয়েছে। বাচ্চা কাচ্চাকে সঙ্গে নিয়ে কাজকর্ম করতে কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো এদিকে আমি কাজকর্ম করছি আর মাম্মাম এসে দেখো কি করছে, আমাকে জড়িয়ে ধরছে। তো এইভাবেই কিন্তু কাজগুলো করছি। আর এই কাজগুলো করতে কিন্তু বেশি পরিশ্রম হয় না, কিন্তু ধৈর্য লাগে অনেক। তো এই ধৈর্য ধরেই কিন্তু কাজগুলো করছি। কাঠের ফার্নিচারগুলো ডিজাইন হলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে, কিন্তু প্রচণ্ড পরিমাণে নোংরা হয় আর ধুলোবালি আটকায়ও বেশি। যত ডিজাইন হবে ধুলোবালি বেশি আটকায়। তো এই পরিষ্কার যখন করতে আসি তখন কিন্তু প্রচণ্ড রাগ হয়। তো দেখো আগে কেমন ছিল খাটটা আর এখন কিন্তু মুছে অনেকটাই চকচক করে ফেলেছি। আর একটা বিষয় হচ্ছে নারকেল তেল দিয়ে পরিষ্কার করলে যে কাঠের ফার্নিচারগুলো, বিশেষ করে হাতে পালিশ করা যে কাঠের ফার্নিচারগুলো, সেগুলো কিন্তু প্রচণ্ড ভালো পরিষ্কার হয়, একদম চকচক হয়ে যায়। প্রথম দিকে আমি কিন্তু একটা কাপড় দিয়ে পরিষ্কার করছিলাম, তারপর একটা টিস্যু পেপার এনে এইভাবে পরিষ্কার করছি, বেশ কিন্তু পরিষ্কার হচ্ছিল। আর অবশ্যই কিন্তু নারকেল তেল দিয়ে পরিষ্কার করতে হবে। আমার মেয়ে কিন্তু নারকেল তেলের বোতলটা বারবার নিয়ে যাচ্ছে আর বিছানার উপর ফেলছে। তো এইভাবে একবার আসছে জড়িয়ে ধরছে, আবার মা মা বলে আদর করছে। এই হচ্ছে মামামের ব্যাপার। তো যাই হোক, ওকে নিয়েই কিন্তু এদিকে কাজকর্মগুলো করার চেষ্টা করছি। আর খাটটা কিন্তু মোছা হয়ে গেছে, দেখো দূর থেকেই দেখে বোঝা যাচ্ছে একদম চকচকে হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি পরিষ্কার করে থাকি কাঠের ফার্নিচারগুলো, বিশেষ করে এই খাটটা কিন্তু আমি এইভাবেই পরিষ্কার করি। আর একদম কিন্তু এক সপ্তাহ কি এক মাস একদম চকচকে থাকে, এরকমই কিন্তু থাকবে খাটটা দেখতে। তো যাই হোক, বিছানাটার ওপর একটু তেলের ফোঁটা ফোঁটা ফেলেছে আমার মাম্মাম। এখন বিছানা চাদরটা চেঞ্জ করলাম না, গতকাল চেঞ্জ করে এটা পেতেছিলাম, ওই জন্য চেঞ্জ করলাম না। এদিকে দেখো মাম্মামের টেডি বিয়ারগুলো এখানে সাজিয়ে রাখছি, অনেকগুলো টেডি বিয়ার, কিন্তু আরও অনেক টেডি বিয়ার আছে, সেগুলো কিন্তু বের করিনি, ওইগুলো রয়েছে। তো এদিকে দেখো বালিশগুলো জায়গা মতো জায়গায় রেখে দিলাম। আর একটা ইচ্ছা আছে প্রচণ্ড পরিমাণে, দোতলায় যখন যাব মামামের রুম তো আলাদা থাকবে, সেখানে মামামের জিনিসপত্র বা মামামের খেলনা দিয়ে ওর রুমটা সুন্দরভাবে সাজিয়ে রাখবো। তো এই পরিকল্পনাগুলো কিন্তু প্রত্যেক দিন প্রায় করতেই থাকি, কতদূর কি সম্ভব হবে সেটা ভগবানই জানে। তো এদিকে দেখো তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম, দেখো খাটটা কি পরিমাণে চকচকে হয়ে গেছে, একদম মানে খুব গ্লেজ দিচ্ছে। তো এদিকে দেখো টেডি বিয়ারগুলো একদম পাশে সাজিয়ে দিয়েছি। আর খাটটা কিন্তু পরিষ্কার করার পরে এত সুন্দর লাগছে, বারবার দেখতে ইচ্ছা করছে। তো এদিকে বিছানার চাদরটা কিন্তু এখন আমি গুজিয়ে দিচ্ছি। মাম্মাম কিন্তু নিচেই রয়েছে, ওকে নিচে নামিয়ে দিয়েছি। এত পরিমাণে দুষ্টুমি করছে সে কথা আর কি বলবো। তো যাই হোক, এই কাজকর্মগুলো কমপ্লিট করে আবার মাম্মামকে স্নান করাতে হবে, ওর কাজবাজ তো করতেই হবে। আমি বিশেষ করে সংসারের বেশিরভাগ কাজকর্ম কিন্তু সকালের দিকে করে থাকি, এতে কিন্তু আমার সুবিধাটা হয়। কেননা মাম্মামকে আবার ওই সাড়ে এগারোটার দিকে মানে খাওয়ানো, তারপর আবার স্নান করানো, ঘুম পাড়ানো আছে, ওই জন্য অনেকটা সময় লেগে যায়, একটা দেড়টা তো বেজেই যায় ওর কাজগুলো কমপ্লিট করতে। ওই জন্য সকালের দিকে সবসময় চেষ্টা করি। আবার দুপুরের দিকে কি হয় জানো তো, এই একটা দেড়টা বা দুটোর দিকে আবার খেতে দিতে হয়, ওই জন্যই কিন্তু মানে বাড়ির সবাইকে খেতে দিতে হয়, ওই জন্য কাজকর্মগুলো হতে চায় না। আর বিকালের দিকে ঘরের মধ্যে তোমাদের দাদাভাই থাকে, মাম্মাম থাকে, তখন না এই কাজগুলো করতেই ইচ্ছা করে না। এই হচ্ছে ব্যাপার, ওই জন্য কিন্তু সকালের দিকে করে থাকি। তো এই যে খাটের সাইডগুলোতেও আমি কিন্তু সুন্দরভাবে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে এই জায়গাটা পরিষ্কার করছি। এই জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব আমার মাম্মাম রেখেছে, তো আমি এক জায়গায় রাখি, ও এনে এনে কিন্তু এখানে রেখে দেয়। তো এদিকে কাজকর্ম করছি, আর চলো তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়া যাক। একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে দাদারা কয় ভাই? তো তোমাদের দাদা ভাইরা হচ্ছে দু ভাই, তোমাদের দাদা ভাই হচ্ছে বড় আর ওর একটা ছোট ভাই আছে। আর একজন দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে মামামকে কি জল ফুটিয়ে খাওয়াই না নর্মাল জলটাই খাওয়াই? তো মামামকে কিন্তু নর্মাল জলটাই খাওয়াই, আমরা যে জলটা খাই সেটাই কিন্তু ওকে খাওয়াই। কিন্তু মামামের বয়স যখন ছ মাস ছিল, ছ মাস থেকে এক বছর পর্যন্ত ওকে কিন্তু মিনারেল ওয়াটারটা কিনে খাওয়াতাম।
মানে বিসলেরি যে জলের বোতলটা আছে পাঁচ লিটার করে তোমাদের দাদাভাই কিনে আনতো, ওই জলটাই কিন্তু এক বছর পর্যন্ত খাইয়েছি। আর একজন দিদিভাই, নামটা আমার মনে নেই, ওই দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিল যে তোমার চুলগুলো কি এমনিতেই মানে নর্মালি সোজা না এমনি স্ট্রেট করা। তো আমার চুলগুলো কিন্তু স্ট্রেট করা, নর্মালি সোজা না। তো যাই হোক, তোমাদের প্রশ্নের উত্তর কিন্তু আমি দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু চলে এসেছি টিভির সামনে, এখানে একটু পরিষ্কার করব। তো খাটটা কিন্তু ভালোভাবে মুছে পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়েছি। এদিকে টেবিলটা এখন পরিষ্কার করব। এই বোর্ডটাতে এত পরিমাণে চার্জার থাকে, তোমাদের দাদাভাইয়েরই তিনটে ফোন, সেই সঙ্গে রয়েছে ল্যাপটপের চার্জার, আমার ফোনের চার্জার রয়েছে। তো এইভাবেই কিন্তু জায়গাটা এত অগোছালো থাকে, ভয়ও লাগে মাম্মাম আসে এখানে। অবশ্য চার্জারের তারগুলো আমি অন্যদিকে মুখ করে রাখি, মাম্মাম ওই চার্জারগুলো ধরে না। তো এইদিকে হোম থিয়েটারটা আমি সুন্দর করে মুছে পরিষ্কার করছি। আর এখন কিন্তু হোম থিয়েটারে গান শোনাই হয় না, মোবাইলে গান শুনি, সেই সঙ্গে টিভি রয়েছে। তো হোম থিয়েটারে গান শুনি না, আর গান শুনলে কিন্তু মনটা খুব ভালো থাকে, যাই বলো। তো মন খারাপ থাকলে কিন্তু গান শুনলে অনেকটা ভালো লাগে। আর আমি কিন্তু গান শুনতে খুব ভালোবাসি, বিশেষ করে যখন রান্না টান্না করতে যাই তখনও কিন্তু প্রচণ্ড পরিমাণে গান শুনি, তবে হোম থিয়েটারে না, মোবাইলে। তো এদিকে দেখো জায়গাটা কিন্তু সুন্দর করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন টিভিটা একটু আলতো হাতে এই পরিষ্কার কাপড়টা দিয়ে মুছে নিচ্ছি। অবশ্যই কিন্তু সুতির কাপড় হতে হবে, অন্য কাপড় দিয়ে টিভি বা এই সমস্ত জিনিস মোছা উচিত না। তোমাদের এক ঝলক করে দেখিয়ে দিলাম, দেখো জায়গাটা কত সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে। এখন কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে। মাম্মামকে আবার এই যে স্নান করিয়ে নিয়ে এসেছি আগে আগেই। তো ওর কিন্তু ঘুম পেয়ে গেছে। ও যেদিন সকাল সকাল ঘুম থেকে ওঠে সেদিন ওর সকাল সকাল ঘুম পেয়ে যায়। তো এদিকে মামামকে প্রত্যেক দিনের মতো যেভাবে রেডি করাই সেইভাবে রেডি করাবো। আর দেখো মুখে ক্রিম লাগাতে আসলে এত দুষ্টুমি করে। তো যাই হোক, এখন মাম্মামকে ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আবার যাবো রান্নাঘরে। আদিশ্রী যখন ঘুমিয়ে থাকে তখন কিন্তু একদম নিশ্চিন্ত মনে কাজগুলো করতে পারি। তো মাম্মাম কিন্তু ঘুমিয়ে গেছে, আমি চলে এসেছি রান্নাঘরে। এসেই কুমড়ো ফুলগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আমাদের বাড়িতে বড়া টড়া করতে হলে তো আমাকেই করতে হয়। যেদিন আমার শাশুড়ি মা বড়া টড়া তৈরি করে সেদিন কিন্তু আমার শ্বশুর মশাই সেই সঙ্গে তোমাদের দাদাভাই বলে যে বড়াগুলো আজকে তেমন ভালো হয়নি। তো যাই হোক, এদিকে দেখো কুমড়োর ফুলগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর একটা একটা করে কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করতে হবে। গায়ে কিন্তু অনেকটা ধুলোবালি লেগে আছে। তো দু আটি এনেছে, দেখো সকালের দিকে এনেছে, তো এখন দুপুর হয়ে গেছে, এখন পরিষ্কার করে ধুয়ে টুয়ে এখনই ভেজে নেব। তো এই যে দেখো সুন্দরভাবে একটা একটা করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর পরিষ্কারের দিক দিয়ে আমি কিন্তু মানে একটু খুঁতখুঁতে, ওই জন্যই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। আর অন্য কেউ পরিষ্কার করলে কিন্তু আমি এসে একটু চেকও করি যে কেমন হয়েছে পরিষ্কার করা। আর বিশেষ করে কুমড়োর ফুলের ভেতরে কিন্তু পোকা থাকে। কুমড়োর ফুলগুলো কিন্তু ধোয়ার পরে একটু জ্যান্ত হয়ে গেছে। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আমি ভেজে নেব।
আর কুমড়ো ফুলের বড়া কিন্তু একটু গরম গরম খেতেই ভালোবাসে বাড়ির সবাই, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো বড়াই খেতে ভালো লাগে না। তো এদিকে আমি কুমড়ো ফুলের বড়াগুলো এখন ভেজে নিচ্ছি। আর আমার শ্বশুরমশাই কিন্তু খেতে বসে গেছে। তো এই গরম গরম বড়া কিন্তু উনি খেতে একদম খুবই পছন্দ করে। তো যাই হোক, ঘরের কাজগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি করেছি, সেই সঙ্গে কিন্তু মেয়েকে ঘুম পাড়ালাম, মানে ঘুম পাড়ানোর আগে ওকে আবার খাইয়েছি, মানে স্নানের আগে যে খাবারগুলো খাওয়াই আর কি, ওকে খাইয়েছি, ঘুম পাড়িয়েছি, এদিকে রান্নাঘরে এসেছি। আর সকাল থেকে তো অনেক কাজই রয়েছে। আজকে যেহেতু সোমবার, আর সোমবারের দিনেই কিন্তু এই কুমড়োর ফুলটা বেশি বাবা এনে থাকে। তো যাই হোক, এদিকে বড়া কিন্তু এক খোলা হয়ে গেছে, এদিকে আর এক খোলা বসিয়েছি, আর এই যে বাটিতে আর কটা রয়েছে, এগুলো করলেই কিন্তু হয়ে যায়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। টাটা বন্ধুরা।